আরে এত সুন্দর আম, মনে হয় আমটা খেতে অনেক সুস্বাদু হবে। যাই আমটা পেড়ে নিয়ে আসি।
এই বলে রানী সেই আমটিকে পাড়তে যায়, কিন্তু সেই আম গাছের তলাতেই যে একটা ভয়ঙ্কর ডাইনি ঘুমিয়ে আছে সেটা সে জানতো না। আর যখনই সে আম গাছের তলায় এসে আমটি পাড়তে যায়, আর তখনই নিচে শুয়ে থাকা সেই ভয়ঙ্কর ডাইনিকে লাথি লেগে যায় আর সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে যায়। আর তাকে রেগে গিয়ে বলে, তুই আমারই গাছের তলায় এসে আমারই ঘুমকে নষ্ট করলি, আজ আমি তোকে উচিত শিক্ষা দেব, আজ আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই আজ থেকে গরু হয়ে থাকবি।
না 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 ডাইনিজি, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে। দয়া করে আমাকে অভিশাপ দিও না, আমাকে ক্ষমা করে দাও।
না, আমি একবার কাউকে অভিশাপ দিয়ে দিলে সেই অভিশাপ আর ফেরত নেওয়া যায় না। তবে তুই এত করে বলছিস সেই জন্য আমি তোকে একটা উপায় বলে দিচ্ছি। তুই গরু থাকা অবস্থায় যদি তোকে কোনো মানুষ মেরে ফেলে, তবেই তুই আমার অভিশাপ থেকে মুক্তি পাবি আর আবার মানুষের রূপ ফিরে পাবি। কিন্তু হ্যাঁ, একটা কথা মনে রাখিস, যদি তুই কোনো পশু পাখির আক্রমণে মারা যাস তাহলে তুইও সঙ্গে সঙ্গে মারা যাবি, তুই আর মানুষ হতে পারবি না। আর তখনই রানী একটা জাদুই গরুতে রূপান্তরিত হয়ে যায় আর ওখান থেকে চলে যায়। আর সেই গ্রামেই রামু নামে একজন রাখাল বাস করত। তবে সে অনেক দয়ালু আর ইমানদার ভালো মানুষ। সে তার স্ত্রী আর তার একটা ছেলেকে নিয়ে বাস করত। আর রামুর মালিক লালুর কাছে অনেকগুলো গাই ছিল, কিন্তু রামুর মালিক লালু অনেক লোভী, কৃপণ আর রাগী। আর একদিন রামু তার মালিকের গাইকে চড়ানোর জন্য তার বেটাকে সঙ্গে করে নিয়ে জঙ্গলের দিকে যেতে শুরু করে। আর জঙ্গলে এসে কিছুক্ষণ গরু চড়ার পর রামু দেখে, আরে এত সুন্দর গাই, কিন্তু এই গাইকে তো আমাদের গ্রামে আগে কখনো দেখিনি, কার গাই হতে পারে এত সুন্দর? হুম হুম, যারই হোক আমার কি। এই বলে রামু সমস্ত গাইকে নিয়ে তার মালিকের ঘরের দিকে যেতে শুরু করে। আর রামু দেখে সেই গায়ও তার পেছন পেছন আসতে শুরু করেছে। এইভাবেই কিছুক্ষণ পরে রামু তার মালিকের ঘরে এসে যায় আর সেই জাদুই গায়ও রামুর পেছন পেছন সেখানে এসে যায়। আর তখনই রামুর মালিক লালু এসে দেখে,
আরে রামু, এত সুন্দর গায়ে কোথায় পেলে?
তখনই রামু তার মালিককে সব কথা খুলে বলে। এই শুনে তার মালিক অনেক খুশি হয়ে তাকে বলে,
তাই? আমার তো কপাল খুলে গেল। <laughs> এই গাইকে দুদিন ভালোভাবে খাইয়ে মোটা তাজা করে আমি বাজারে বিক্রি করব আর অনেক টাকা পাবো। <laughs> যাও যাও রামু, এই সুন্দরী গাইকে তাড়াতাড়ি ঘরে নিয়ে যাও।
আর রামুও তাকে ঘরে নিয়ে আসে।
আর পরের দিন রামু প্রতিদিনের মতো গরু নিয়ে জঙ্গলের দিকে যেতে শুরু করে। তখনই তার মালিক লালু তাকে বলে,
ভাই রামু, এই সুন্দরী গায়ের দিকে একটু খেয়াল রাখবে, যেন কোথাও চলে না যায়, কেমন?
আজ্ঞে ঠিক আছে মালিক, তুমি কোনো চিন্তা করো না। এই বলে রামু জঙ্গলে এসে গরু চড়াতে শুরু করে। আর কিছুক্ষণ পরেই রামু দেখে সেখানে সেই সুন্দর গাইটি নেই। এই দেখে রামু অনেক উদাস হয়ে তার মালিকের কাছে এসে যায় আর তার মালিককে সব কথা খুলে বলে। এই শুনে লালু অনেক রেগে গিয়ে তাকে বলে,
কি কি সব ফালতু কথা বলছিস? এত সুন্দর গাইকে হারিয়ে দিলি মানে? আমি ওই সুন্দরী গাইটিকে কালকে হাটে গিয়ে বিক্রি করতাম, জানিস আমি কত টাকা পেতাম? আমার তো তোকে নিয়েই সন্দেহ হচ্ছে, তুই হয়তো আমার গাইকে চুরি করে নিয়েছিস, আর এখানে এসে মিথ্যা কথা বলছিস, বলছিস গায়ে হারিয়ে গেছে। আমিও সব কিছু শুনবো না, কালকের মধ্যেই তুই আমাকে গরু নইলে পঞ্চাশ হাজার টাকা দিবি, নইলে তোর কপালে দুঃখ আছে।
এই শুনে রামু অনেক ঘাবড়ে যায়। সে বুঝতে পারছিল না যে সে এখন কি করবে। আর পরের দিন রামু সকাল হতেই তার ছেলেকে নিয়ে জঙ্গলের দিকে যেতে শুরু করে সেই গাইকে খোঁজার জন্যে। আর খুঁজতে খুঁজতে পুরো জঙ্গল তারা খুঁজে ফেললো, কোথাও গাইকে পেল না। আর তখনই রামুর চোখ সেই গায়ের উপরে পড়ে আর দেখে সেই গাই একটা জালের মধ্যে আটকা পড়ে আছে। তখনই জঙ্গল থেকে একটা বাঘ বেরিয়ে আসে তাকে খাওয়ার জন্যে। এই দেখে রামু তাড়াতাড়ি করে একটা লাঠি হাতে নিয়ে সেখানে এগিয়ে যায় আর বাঘ লাঠি দেখে সেখান থেকে পালিয়ে যায়। আর রামু গাইকে জাল থেকে ছুটিয়ে নেয়। আর তখনই হঠাৎ জাদুই গাই কথা বলতে শুরু করে।
ধন্যবাদ, আমার জান বাঁচানোর জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
আর গাইকে কথা বলতে দেখে তারা অবাক হয়ে যায় আর বলে, এ কি, তুমি কথা বলতে পারছো, কিন্তু কিভাবে?
হ্যাঁ, আমি কথা বলতে পারি, কারণ আমি গাই নই, আমি একজন রানী। এক ডাইনির অভিশাপে আমি জাদুই গাই হয়ে গেছি। কিন্তু তোমরা এই জঙ্গলে এসেছো কেন?
তারপর রামু তার সমস্ত দুঃখ কষ্টের কথা তাকে শোনায়। এই শুনে জাদুই গাই বলে,
আমি তোমাদের সাহায্য করতে পারি। আমি এখন একটা জাদুই গাই, আমি যাই খাই তাই সোনা হয়ে যায়। তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো, আমি তোমাদের অনেক সোনা দেব আর তোমাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।
এই শুনে রামু তাকে তার ঘরে নিয়ে আসে আর তাকে পেট ভরে খেতে দেয়।
আর পরের দিন রামু সকালে ঘুম থেকে উঠে দেখে পুরো জমি সোনাতে ভর্তি। এই দেখে রামু আর তার স্ত্রী অনেক খুশি হয়। আর রামু বলে, এবার হয়তো আমাদের দুঃখ কষ্ট দূর হবে। আর রামু সেই সোনা থেকে কিছু সোনা বিক্রি করে তার মালিক লালুকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেয়। এইভাবেই ধীরে ধীরে রামু তার মালিক লালুর চাইতেও অনেক বেশি ধনী হয়ে যায়। কিন্তু রামু হঠাৎ করে এত ধনী হয় লালুর মনে সন্দেহ হয়। আর একদিন সে রামুর ঘরে এসে দেখে,
আরে এত সোনা! হুম, এবার বুঝতে পেরেছি রামু কি করে হঠাৎ এত ধনী হয়ে গেল। এই জাদুই গাই যার কাছেই থাকবে সেই অনেক ধনী হয়ে যাবে। না না, আমি এই গাইকে চুরি করে নিয়ে যাই, আর আমিও রামুর চাইতে অনেক ধনী হয়ে যাব। <laughs>
এই বলে লালু জাদুই গাইকে চুরি করে নিয়ে যায়। আর তার ঘরে এসে যখন সেই জাদুই গাই অনেক সোনা দেয়, তখন লালু আর তার স্ত্রী অনেক খুশি হয়। আর এত সোনা দেখে তাদের মনে আরো লোভ হয়। আর তার স্ত্রী লালুকে বলে,
ওগো, এইভাবে তাকে রোজ খাইয়ে সোনার জন্য অপেক্ষা করলে তো আমাদের ধনী হতে অনেক সময় লেগে যাবে। আমাদের চাকর রামুকে দেখোনি, সে তাড়াতাড়ি কি করে ধনী হয়ে গেল? এক কাজ করো, কেউ জানার আগে তার পেট কেটে তার পেটের মধ্য থেকে সমস্ত সোনা বের করে নাও, তাহলেই আমরা তাড়াতাড়ি অনেক ধনী হয়ে যাব।
তুমি ঠিক বলেছ গিন্নি, আজ আমি ওকে ভালোভাবে পেট ভরে খাইয়ে দিই, যেন কাল যখন তার পেট কাটবো তখন যেন আমরা অনেক সোনা পাই। <laughs>
আর পরের দিন সকালে লালু আর তার স্ত্রী অনেক খুশি হয়ে চাকু নিয়ে সেই জাদুই গায়ের কাছে এসে যায় আর জাদুই গায়ে পেট কেটে দেয়। আর তারা দেখে তার পেটের মধ্যে একটিও সোনা নেই। আর তখনই সেই রানী ডাইনির অভিশাপ থেকে মুক্তি পায় আর গায়ের মধ্য থেকে বেরিয়ে আসে আর হাসতে হাসতে বলে,
তোমরা দুজনেই অনেক লোভী আর দুষ্টু মানুষ, তাই তোমরা সোনা পেলে না। কিন্তু তোমাদের এই লোভের কারণেই আমি ডাইনির অভিশাপ থেকে মুক্তি পেয়ে গেলাম। <laughs>
এই বলে রানী সেখান থেকে চলে যায়। আর লালু আর তার স্ত্রী এই সব দেখে অনেক দুঃখী হয়ে কান্না করতে শুরু করে।
হায় রে আমাদের পোড়া কপাল, যদি আমরা আর লোভ না করতাম তাহলে আমরা ধীরে ধীরে ধনী হতাম, কিন্তু আমাদের কাছে তো এই জাদুই গাই থাকতো, আমাদের সবকিছু শেষ হয়ে গেল। <laughs>
তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে অতি লোভ ভালো না, অতি লোভের সাজা এইরকমই হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকমই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।